আপনারা?
আরে এখানে প্রোগ্রাম হচ্ছে, তাই ভলেন্টিয়ার কেউ নেই?
হ্যাঁ হ্যাঁ, আরে থাকলেই কি ঠেকাতে পারবে নাকি আমাকে?
ভলেন্টিয়ার কেউ নেই এখানে?
চিনেন আপনি আমাকে? হ্যাঁ
কি ব্যাপার, আপনি কি এখানে প্রোগ্রাম চলছে,
আরে রাখেন আপনার প্রোগ্রাম, আমাকে ঠেকানো তো সহজ বা সস্তা নয়। এই দেখুন আমার কাছে পাসপোর্ট ভিসা সব আছে।
কি হচ্ছে? কোথা থেকে আসছেন আপনি?
না তা আপনাকে দেখাবো কেন?
আরে প্রোগ্রাম চলছে দাদা, আপনি পাসপোর্ট ভিসা কোথা থেকে নিয়ে এসেছেন?
জি
কোথা থেকে এসেছেন আপনি?
আচ্ছা শুনুন, আসলে এটা ভুয়া পাসপোর্ট ভিসা আমাদের লাগে।
আচ্ছা, আপনারা কিছু বলছেন না কেন? এই লোকটা কি? ভাই, আপনি এরকম অনুষ্ঠান,
উনি কে? না না, ওনার পরিচয় কি?
আপনি কে?
আমি তো
ইনি হচ্ছেন বিশিষ্ট সঙ্গীত শিল্পী, সাংবাদিক, লেখক আমিরুল মোমিনিন Manik. উনি এসেছেন বাংলাদেশ থেকে, আমরা ওনাকে ইনভাইট করে এখানে নিয়ে প্রোগ্রাম চলছে।
আরে রাখেন আপনার ময়না টিয়া Manik ঘুঘু পাখি, এগুলি এগুলি কত শত পাওয়া যায় আমাদের দেশে। Manik বললেই Manik হলো, কিসের Manik উনি?
উনি গানের জগতে Manik
ও তাই নাকি? আমি তো বাইরে থেকে শুধু চিল্লা চিল্লি শুনছিলাম, গান তো শুনি নাই। মাইক্রোফোন ধরলেই গান হয় না?
অবশ্যই। উনি
আচ্ছা দেখুন, আমাকে এখানে কারা যেন ইনভাইটেশন করেছে, মানে এই যে একটা মানে কি যেন আমাকে সংবর্ধনা দেবে বলে।
ওই আপনার পাসপোর্টটা দেখি।
কেন সংবর্ধনা নিতে কি পাসপোর্ট দেখানো লাগে?
আচ্ছা নামটা দেখি, আপনি তো বললেন পাসপোর্ট রয়েছে।
আর ওনাকে তো দেখলেন না।
আরে ওনাকে তো আমরা ইনভাইট করে নিয়ে এসেছি, আমরা আরেকজনের আসার কথা ছিল আব্দুল গনি বিদ্যান, তার জন্য আমরা টাইম রেখেছি, পরবর্তীতে আসবেন উনি।
হ্যাঁ, আরে নাম হলে কি সে বিদ্যান হয়ে যায়?
আচ্ছা ভাই, আমি চলে যাচ্ছি, এই তর্কের মধ্যে আমার থেকে লাভ নাই। আপনারা প্রোগ্রাম করেন, আপনারাও কিছু বলছেন না, ওকে ভাই।
না না না, আপনি আপনি থাকেন, আপনি থাকেন, আপনি থাকেন।
আরে ভাই রাখেন রাখেন, প্রকৃত শিল্পী হলে না এখানে স্টেজে দাঁড়ানোর যোগ্যতা থাকে।
না না আমি স্যার আপনি এভাবে কথা বলছেন কেন?
এখনো অপমান দেখেন, অপমান।
আর মানই না, যার মান নাই তারে অপমান করবো
শিল্পী এসেছেন।
আপনারা হাসছেন কেন? এই লোকটা তো বহিরাগত। আপনারা হাসছেন কেন? এই লোকটা তো বহিরাগত, আপনাদের অনুষ্ঠানে ঢুকে পড়েছে।
না ভাই। আগত বহিরাগত বড় কথা নয়। দেখুন আমি নবাব পরিবারের একজন লোক,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
অবশ্য যার পতনটা খুব ভয়ানকভাবে হয়েছিল, আমার অবশ্য সেরকম হবে না। হুম, আপনাদের মতো এই যত জাফর কোয়ালিটির না, আর কিছু বলছি না ভাই। ওনাকে নিয়ে যান এবারের মতো সম্মান।
ভাই, উনি কিন্তু রীতিমতো অপমান করছে। একজন অতিথি দেশের বাইরে থেকে এসে স্টেজে অপমানিত হলো, আর এখানে অনেক দর্শক তারা হাসাহাসি করছে, আপনিও কিছু বলছেন, আমি তো আমার মাথায় তো ধরছে না।
না না আমি তো আমি তো এ ব্যাপারে বলতে চাইছি যে আপনি আপনার পরিচয়টা একটু দেখান।
আমার পরিচয় দর্শক দেবেন না, আমি দর্শকদের কাছে জানতে চাচ্ছি।
কাইন্ডলি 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 একটু দেখান।
দর্শক আপনারা কি আমাকে চেনেন, জানেন? আপনারা না জানেন।
আপনারা যখন সবাই চিনে গেছেন আর লুকানোর কিছু নেই। ইনি হচ্ছেন আব্দুল গনি বিদ্যান, সকলের প্রিয় ভাগনা।
আমি তাকে আলিঙ্গন আজকের অনুষ্ঠানের পক্ষ থেকে প্রথমেই একটা চমক তিনি আমাদেরকে দিয়ে দিয়েছেন। তিনি যে কৌতুক করতে পারেন তার জন্য কোনো ঘোষণারই প্রয়োজন নেই, প্রত্যেক বিষয়ে তিনি কৌতুক করতে পারেন। তো আমরা আর দেরি করব না, তাকেও আজকের অনুষ্ঠানে আমরা বরণ করে নেব।
তার আগে একটু কথা, আমি Manik ভাইয়ের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ Manik ভাই আমার খুব প্রিয় ব্যক্তিত্ব এবং আমাদের বাংলাদেশের গর্ব।
আলটিমেটলি সবই তো আপনাদের মজার জন্যই করা, তাই না?